আজকে আমি আপনাদেরকে শেখাবো কোন এমন গোপন দোয়া ছয়বার পাঠ করে ফু দিলে কঠিন থেকে কঠিন রোগ ভালো হয়ে যাবে, মহান রব্বুল আলামিন সুস্থ করে দিবেন। যত বড় যত কঠিন অসুস্থ থাকেন না কেন, যত কঠিন রোগ হোক না কেন, সেই কঠিন থেকে কঠিন রোগ মহান রব্বুল আলামিন ভালো করে দিবেন। এই দোয়াটি শিখিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আবারও বলছি, কোন দোয়াটি ছয়বার পাঠ করে ফু দিলে কঠিন থেকে কঠিন রোগ ভালো হয়ে যাবে, মহান রব্বুল আলামিন কঠিন থেকে কঠিন রোগ সুস্থ করে দিবেন, অসুস্থ থাকলে সুস্থ করে দিবেন, তারপরে শেফা দান করবেন। এভাবে সেই কোন দোয়াটি একেবারে গুরুত্বপূর্ণ সেই আমলটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দোয়াটি শিখিয়েছেন। সেই দোয়াটি পাঠ করলে কঠিন থেকে কঠিন রোগ দূর হয়ে যায়, মহান রব্বুল আলামিন রোগ থেকে শেফা দান করেন, সুস্থতা দান করেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা আপনাকে খরচ করতে হবে, অল্প কিছু সময় ব্যয় করতে হবে। অল্প কিছু সময় আপনাকে পাঁচ থেকে সাত মিনিট সময় ব্যয় করতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পাঁচ থেকে সাত মিনিট সময় ব্যয় করে আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, কোন সময় আমলটি করবেন আমি বলে দিচ্ছি। বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সঠিক তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের যখন প্রিয় ভাই বোনেরা আমরা যখন অসুস্থ হয়ে পড়ি তখন ডাক্তারের কাছে যেতে যেতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। অনেক সময় দেখা গেছে ঔষধ সেবন করতে করতে আর ঔষধে কাজ হচ্ছে না, কোনোভাবেই কাজ হচ্ছে না, যত ডাক্তার দেখাইতেছি কাজ হচ্ছে না, রোগী অনেকে ধরতে পারছে না। এমতো অবস্থা আপনি অস্থির হয়ে পড়েন, পেরেশানিগ্রস্ত হয়ে পড়েন। আর পেরেশানিগ্রস্ত আপনাকে হতে হবে না, মহান রব্বুল আলামিনের দিকে চলে আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আপনি চলুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া আপনি পাঠ করুন, কঠিন থেকে কঠিন রোগ মহান রব্বুল আলামিন ভালো করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে সেই দোয়াটি পাঠ করলে অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার সব ধরনের সমস্যা থেকে মুক্তি দান করবেন, সব ধরনের রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন। আপনি একেবারে খুশি হয়ে যাবেন, আনন্দিত হয়ে যাবেন, অনেক টাকা আপনার বেঁচে যাবে, আপনার আর ডাক্তারের কাছে যেতে হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য আপনি আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি শুরু করবেন, এর পূর্বে আপনি উত্তম রূপ অজু করবেন। উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। আর এই আমলটি কখন করবেন আপনি?
ফজরের পর মাগরিবের পর, ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর, মাগরিবের নামাজের পর ফজরের নামাজের পর, এভাবে নামাজ শেষ করে তাসবিহ তাহলিল আদায় করে তারপরে আপনি এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি ধরে নিন মাগরিবের নামাজ বা ফজরের নামাজ আপনার আদায় করা শেষ, এখন আপনি আমলটি করতে বসছেন। তারপরে সর্বপ্রথম কি করবেন আপনি? আপনার অজু থাকলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে আসবে। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন তাওবার উদ্দেশ্যে, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। যত ধরনের অন্যায় করেছি, অপরাধ করেছি, দিনে করেছি, রাতে, প্রকাশ্যে গোপনে, সব ধরনের অন্যায় অপরাধ আপনি নিজ গুণে ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে কোথাও ফু দেবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি আপনি মুখস্থ করে রাখুন, আপনার কাজে লাগবে। সেই দোয়াটি মুখস্থ করবেন, আমি পড়ব, আমার সাথে সাথে শুনে শুনে আপনি মুখস্থ করবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন, সঠিকভাবে, সহিভাবে, শুদ্ধভাবে আপনি দোয়াটি শিখতে পারবেন। সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت। এভাবে যখন পাঠ করা হবে তারপর আপনি বুঝে দেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا ইলাহা ইল্লা আনত। পাঠ করা শেষ। আবার তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। পাঠ করা শেষ, আবারও একটু বুঝে। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? ছয়বার। মাগরিবের পর তিনবার, ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার, ফজরের পর তিনবার। এই দুই সময় ছাড়া অন্য যে কোনো সময় আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। একেবারে সহজ, একেবারে সহজ এই দোয়াটি। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। এভাবে এই দোয়াটি একেবারে সহজ, আপনি মুখস্থ করে নিতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন দোয়াটি পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাব্বতকে ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপর দুটি ফু দেন। তারপরে ভাই বোনেরা, এভাবে যখন আমলটি করা হয়ে যাবে, সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ, আমার শরীরে অনেক ধরনের রোগ বেঁধে গিয়েছে, রোগ জমা হয়ে গিয়েছে, একের পর এক রোগ রোগ হচ্ছে, আমি কি করব কোনো দিক খুঁজে পাচ্ছি না। আপনার শরণাপন্ন হয়েছি, আমি এই দোয়ার বরকতে আপনার কাছে সাহায্য চাই, এই দোয়ার বরকতে আমার রোগ দূর করে দিন, আমাকে আপনি সুস্থ করে দিন, একেবারে আপনার ইবাদত যেন আমি করতে পারি সেই রকম সুস্থ করে দিন, ভালো করে ইবাদত করতে পারি, উত্তম রূপে ইবাদত করতে পারি, সেই তৌফিক দান করুন। কঠিন থেকে কঠিন রোগ থেকে আপনাকে মুক্তি দান করুন। আমার অনেক রোগ হয়ে গিয়েছে, এখন আপনি দূর করে দিন, আমাকে সেই রোগ থেকে মুক্তি দান করুন, রোগ থেকে আমাকে বাঁচিয়ে রাখুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই আপনার সেই কঠিন রোগ মহান রব্বুল আলামিন ভালো করে দিবেন। বিশ্বাসের সাথে আপনি বলে দেখুন না কি হয়, একেবারে পরিপূর্ণ বিশ্বাস থেকে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন যে অবস্থায় আপনি থাকেন, মানুষের কল্যাণে খেদমতে বেশ বেশ কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।